এটা সেই সূরার কথা যা তাওহীদের তলোয়ার। এটা সেই রোশনি যা দাজ্জালের অন্ধকারে তোমার ঢাল হবে। এটা সেই কালিমা যা শিরকের সব থাবা কেটে ফেলবে।
আজকের যুগে যখন লোকে বলে আল্লাহ তো অনেক রকমের, সবাই একই ঈশ্বরের পূজা করে, তার সাথে আরও কেউ শরিক আছে, তখন এই সূরা এসে সব মিথ্যার মুখে চড় মারে।
এটা সেই ওয়াক্তের কথা
যখন মক্কার কাফেররা, ইয়াহুদি আলেমরা আর নাসারারা মিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে ধরল, তাদের একটাই প্রশ্ন,
মোহাম্মদ, এই আল্লাহ যাকে তুমি ডাকো এর নাসাব কি?
যে এই আল্লাহ যাকে তুমি ডাকো এর নসব কি, এটা কি দিয়ে তৈরি, এর বাচ্চা কাচ্চা আছে কিনা, এটা কোন ধাতু দিয়ে গড়া? তারা ভেবেছিল এই প্রশ্নে নবীজিকে লজ্জায় ফেলে দেবে, কিন্তু আল্লাহ তাআলা তখনই নাজিল করলেন সূরা আল ইখলাস। চারটি আয়াত, মাত্র চারটি, কিন্তু এই চার আয়াতে আল্লাহ নিজের পরিচয় এমন সাফ গয়ে দিয়ে দিলেন যে কেয়ামত পর্যন্ত কেউ এর উপর আঙুল তুলতে পারবে না। এই সেই সূরা যার ফজিলত শুনে সাহাবায়ে কিরাম কানতে কানতে পড়তেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ফরমিয়েছেন, সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার ছয়শো তেতাল্লিশ ও পাঁচ হাজার তেরো ও সহিহ মুসলিম হাদিস নং আটশো এগারো। যে ব্যক্তি সূরা ইখলাস পড়বে সে যেন পুরো কুরআনের এক তৃতীয়াংশ পড়ল। আরেক হাদিসে এসেছে, যে ব্যক্তি দিনে দশ বার সূরা ইখলাস পড়বে আল্লাহ তার জন্য জান্নাতে একটা মহল বানাবেন। তিরমিজি দুই হাজার আটশো ছিয়ানব্বই, হাসান সুহি। এখন চলো এই সূরাকে সহজ বাংলায় বুঝি। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ, এক ও অদ্বিতীয়। দেখো, আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন, হুয়া বলছেন, তিনি পুরুষবাচক, কারণ আরবিতে সূর্যকেও হিয়া বলে, চাঁদকেও হুয়া বলে, কিন্তু আল্লাহ নিজেকে হুয়া বলে জোর দিয়ে বলছেন, আমি কোনো বস্তু নই, কোনো জড় নই, আমি সেই জাত যার কোনো জোড়া নেই। আর আহাদ শব্দটা এসেছে ওয়াহিদ থেকে নয়। ওয়াহিদ মানে এক, কিন্তু তার সাথে আরও এক যোগ করা যায়, কিন্তু আহাদ মানে এমন এক যার সাথে দ্বিতীয় কল্পনাই করা যায় না। আল্লাহ একা, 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 কোনো শরিক নেই, কোনো সমকক্ষ নেই, কোনো সন্তান নেই, কোনো বাবা নেই। আল্লাহুস সামাদ, আল্লাহ সেই সত্তা যার সবাই মুখাপেক্ষী আর তিনি কারো মুখাপেক্ষী নন। সামাদ শব্দের অর্থ কি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সামাদ হলেন তিনি যার কাছে সবাই গিয়ে দাঁড়ায়, যার কাছে সবাই হাত পাতে, কিন্তু তিনি কারো কাছে হাত পাতেন না।
তুমি যখন বলো ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমার কাছেই সাহায্য চাই, তখন তুমি আসলে সূরা ইখলাসের দ্বিতীয় আয়াতের উপর আমল করছ, কারণ তিনি ছাড়া কেউ তোমার কিছু করতে পারবে না। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি আর তাকে কেউ জন্ম দেয়নি। এই আয়াতটা এসেছে খ্রিস্টানদের ঈসা আল্লাহর বেটা আর ইয়াহুদিদের উজাইর আল্লাহর বেটা ধারণার মুখে ঘুষি মারার জন্য, আর মুশরিকদের ফেরেশতারা আল্লাহর মেয়ে এই কথার জবাবে। আল্লাহ বলছেন, আমি কারো বাবা নই, কারো বেটাও নই, আমি সেই সত্তা যার শুরু নেই, শেষ নেই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার সমতুল্য কেউ নেই, কেউ না। কুফুয়ান মানে এমন কেউ যে তার সমান দাবি করতে পারে। আল্লাহ বলছেন, পুরো কায়নাতে খুঁজে দেখো, কেউ আছে যে বলতে পারে আমিও আল্লাহর মতো শখ পারি? না, একটাও না। এখন সবচেয়ে বড় প্রশ্ন, চোদ্দশো বছর আগের এই চার আয়াতের আমাদের আজকের জীবনের সাথে কি সম্পর্ক? আজকের যুগে শিরক এসে গেছে ঘরের ভিতরে। কেউ বলে এই বুজুর্গের কাছে মানত করলে হয়, কেউ বলে এই তারকা আমার সব, কেউ বলে টাকা ছাড়া কিছুই হয় না, কেউ বলে বিজ্ঞানী সব জানে। এই সবই ছোট বড় শিরক। আর দাজ্জাল যখন আসবে, তার সবচেয়ে বড় ফিতনা হবে, সে বলবে আমি তোমাদের রব। তখন যার দিলে সূরা ইখলাস গেঁথে থাকবে, সে হেসে বলবে, না, আমার রব তো আহাদ সামাদ, যিনি কাউকে জন্ম দেননি, কেউ তাকে জন্ম দেয়নি। সহিহ মুসলিম হাদিস নং আটশো নয়ে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা কাহাফের প্রথম দশ আয়াত হিফজ করলে দাজ্জালের ফিতনা থেকে বাঁচা যায়। কিন্তু জানো, অনেক বড় আলেম বলেছেন সূরা ইখলাস তো তৌহিদের সবচেয়ে বড় ঢাল, কারণ দাজ্জাল যা দাবি করবে এই সূরা সেটার সোজা খণ্ডন। তাই আজ থেকে দিনে দশ বার, বিশ বার, পঞ্চাশ বার সূরা ইখলাস পড়ো। ফজরের সুন্নাতের পর তিনবার পড়ো, নবীজি নিজে করতেন। ঘুমানোর আগে তিনবার পড়ো, পুরো কুরআনের সোয়াব। এই কুরআন শুধু পড়ার জন্য নয়, বাঁচার জন্য নাজিল হয়েছে। আমাদের মিশন এই যে কুরআন কি এত সহজ, এত মজার করে ছড়িয়ে দেই যে আমাদের বাচ্চারা গর্ব করে বলে, আমার কুরআন আমার ভাষায়। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টে লিখে দাও তোমার কাছে সূরা ইখলাস কেন এত স্পেশাল। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার হাজির হব। আল্লাহ হাফিজ।